রাঙ্গামাটির বাঘাইছড়ি উপজেলায় পবিত্র মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার উপজেলা জামাতের আয়োজনে উপজেলা পরিষদের মিলনায়তনে সভা ও ইফতার মাহফিলে প্রধান অতিথি ছিলেন রাঙ্গামাটি 299 আসনে জামাতের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মুক্তার আহমেদ। উপজেলা জামাতের আমির মাওলানা কবির আহমেদের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন জেলা জামাতের আমির মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, জেলা শুরা সদস্য অ্যাডভোকেট রহমতুল্লাহ, উপজেলা জামে মসজিদের খতিব মাওলানা ফয়জুল আমিন কুতুবী। সভায় স্বাগত বক্তব্য রাখেন উপজেলা জামাতের সেক্রেটারি জাফর আহমেদ। শুভেচ্ছা বক্তব্য রাখেন উপজেলা ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ ইউসুফ। সভার সঞ্চালনা করেন উপজেলা জামাতের সহ সেক্রেটারি জাফর আহমেদ এবং প্রচার সম্পাদক ডাক্তার সর্দার আব্দুর রহিম। প্রধান অতিথির বক্তব্যে জামাতের 299 আসনের এমপি প্রার্থী অ্যাডভোকেট মুক্তার আহমেদ বলেন, ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে জামায়াত কাজ করছে, যেখানে কোনো অন্যায়, অবিচার, বৈষম্য থাকবে না। শান্তি সম্প্রীতি বজায় রাখতে জামাত বদ্ধপরিকর বলে জানান তিনি। তিনি আরও বলেন, কোরআন শুধু মুসলিম জাতির জন্য নয়, সকলের রহমতের জন্য মহান আল্লাহ পবিত্র কোরআন নাজিল করেছেন। দেশে কোরআন ভিত্তিক শাসন ব্যবস্থা কায়েম হলে সমাজ থেকে দুর্নীতি, চুরি, নারী নির্যাতন সহ সকল অপরাধ বন্ধ হয়ে যাবে। সভা শেষে দোয়া ও ইফতারের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।